দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল ৯ জানুয়ারি 2026 রোজ শুক্রবার। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের খালেক চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাব, ইনশাল্লাহ ভালো আছে বাব।
আজকে আবার কয়টা নিয়ে আসলেন?
আজকে ৮ পিস বাব, ৮ পিস।
৮ পিস। মাশাল্লাহ, খাবার দাবার তো খুবই সুন্দর খাচ্ছে।
হ্যাঁ, খুব খাচ্ছে, খাওয়ার কোনো ত্রুটি নেই।
টোটালে ৮ পিস।
হ্যাঁ, ৮
আর দুই একটা বাড়া যায় না?
যায় বাব, গরু তো সংগ্রহ করা যাচ্ছে না,
আচ্ছা, গরুই সংগ্রহ করা যাচ্ছে না, না?
না
আর তারপরে তো শীত, শীতের কারণে ভালো বাচ্চা পাওয়া যাচ্ছে না।
শীত আর ভালো বাচ্চা মানে পাওয়া যাচ্ছে না।
এই যে দেখেন দর্শক, শীতের কারণে গায়ের লোম কিন্তু খাড়া করছে। তাহলে টোটালে ৮ পিস, সব তো ষাঁড় বাচ্চা না?
৮ পিস সব ষাঁড় বাচ্চা,
জাত মানে শাহীওয়াল, জাত মানে শাহীওয়াল।
জাত মানে সাইওয়াল।
আচ্ছা, আমরা একটু লাভিগুলো দেখে নিই।
দেখেন
সব তো ডাবল লাভি।
ডবল নেবে,
আচ্ছা, এটা সাইড করে দেন। হুম হুম লাভিগুলো একটু দেখে নেই আমরা। সাইড করে দেন। আচ্ছা, একটু মাথাগুলো দেখি।
দেখেন।
খাওয়ান খাওয়ান, মাথাগুলা দেখে নেই আমরা। খাবার দাবার তো কোনো সমস্যা নাই না?
না বাপ না, কোনো খাবার দাবার সমস্যা নেই, মানে খালি নিয়ে যাবার খাওয়াবে, এবার সেই পরিমাণ হয়ে যাবে।
ও আচ্ছা, শুধু নিয়ে যাবে আর খাওয়াবে।
হ্যাঁ, টোটাল ৮ পিস।
টোটালে ৮ পিস। আচ্ছা, ব্যাটারি তো দুইটা করেই আছে, কোনো খুঁত থাকলে নিবে না।
হ্যাঁ, দুইটা, কোনো খুঁত থাকলে নেবে না। না,
ব্যাটারি দুইটা করেই আছে। চাচা, এটা কি ১ নাম্বার?
এটা ১ নম্বর,
জাত মানে তো সব শাহীওয়াল বলছেন।
সব শাহীওয়াল। হ্যাঁ,
এটা সিরিয়াল নাম্বার ১। এর বয়স কত মাস আসবে চাচা?
সিরিয়াল নাম্বার কত হবে? ৫.৫ ৬ মাস, ৫ মাসের।
৫.৫ থেকে ৬ মাস এর মধ্যে বয়স আসবে, ৬ মাসের নিচে হবে।
হ্যাঁ হ্যাঁ, ৬ মাসের নিচে। হ্যাঁ
আচ্ছা, যেহেতু কিনা গরু আপনার 10-15 দিন কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, থাকতে পারে।
এটা সিরিয়াল নাম্বার ১। দাম কি শেষে বলে দিবেন?
হ্যাঁ, দাম শেষে বলে দেবো।
আচ্ছা, এটা ১ নাম্বার। চাচা, এটা ১ নাম্বার, তাহলে দাম শেষেই বলে দিবেন।
এটা ১ নাম্বার, দাম শেষে বলে দেবো।
আচ্ছা, দাম শেষে বলে দিবেন, সিরিয়াল নাম্বার ১।
১,
আচ্ছা, এটা একটু সাইড করে দেন, হ্যাঁ,
এই যে এটা ২,
এটা সিরিয়াল নাম্বার ২।
2,
চাচা এটা সিরিয়াল নাম্বার 2 নাম্বার।
হ্যাঁ, সিরিয়াল 2।
ও খুব সুন্দর লাগতেছে, সেই বাচ্চা, 100 100 বাচ্চা।
সেই বাচ্চা, 100 100 বাচ্চা।
এটা সিরিয়াল নাম্বার 2।
2,
এটার বয়স কত মাস হবে? বেশি হবে একটু?
এই 6 মাস মতো হবে।
এটার 6 মাসের মতো বয়স হবে না?
হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার 2 নাম্বার। তবে শীতের কারণে লোমগুলো কিন্তু খাড়াই আছে, এই কারণে হয়তোবা একটু খারাপ লাগবে।
হ্যাঁ, শীতের কারণে বাবা তো সন্ধ্যা খারাপ লাগবে।
আচ্ছা, দেখতে খারাপ লাগবে। এটা সিরিয়াল নাম্বার 2 নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3 নাম্বার চাচা।
এটা 3,
আচ্ছা, এটার বয়স কত মাস হবে?
এটা 5 5.5 হবে।
5 থেকে 5.5 মাস। ব্যাটারি দুইটা করেই আছে।
হ্যাঁ, দুটা করে আছে, কোনো খুদমুক্ত।
আচ্ছা, খুদ মুক্ত, নিখুঁত গরু, খুদ মুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, খাবার দাবারে মাশাআল্লাহ খুব সুন্দর রুচি,
কোন সুন্দর, খুব সুন্দর, খাবার কোনো টেনশন নাই।
খাবারে কোনো টেনশন হবে না।
না, কোনো টেনশন হবে না।
সিরিয়াল নাম্বার 3 নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 3। আচ্ছা, এটা সাইড করে দেন। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4। খালেক চাচা আজকে হাই কোয়ালিটির গরু সংগ্রহ করছেন,
এই যে 4, হাই কোয়ালিটির বাচ্চা মানে কি মন শৌখিন বাচ্চা, শৌখিন বাচ্চা সব।
শৌখিন বাচ্চা। ও খুব সুন্দর লাগতেছে। এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4
মাশাআল্লাহ। এটার বয়স কত মাস হবে চাচা?
5।
5 মাস হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 5 মাস বয়স হবে। সিরিয়াল নাম্বার 4 নাম্বার, সাইড করে দেন। আচ্ছা, সিরিয়াল নাম্বার 5 নাম্বার।
এটা হলো 5, এটা হলো 5,
ও এটাও খুব সুন্দর। Serial number 5 number, serial number 5। এটার বয়স
এই 5.5 মতো হবে, 6 নামাজ।
5.5 মাস, 6-এর নিচে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 5 নাম্বার, এটা সাইড করে দেন। ও হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি চাচা, একেবারে হাই কোয়ালিটি।
এই যে আরেকটা দেখেন।
বেশ লম্বা চওড়া দেখতেছি,
হ্যাঁ, নম্বর চড়া বাচ্চা, সব বাচ্চা 100।
খাবারের জন্য পাগল হয়ে গেছে একেবারে।
খাবার কোনো
ও খুব সুন্দর লাগতেছে,
নাভি গলা সেরকম।
লাভি গলা সেই রকম না, শুধু নিয়ে যাবে আর খাবার দিবে, হাসিল লাগবে না।
হ্যাঁ, নিয়ে যাবে আর খাবার দেবে,
হাট থেকে কিনলে হাসিল লাগবে, এখানে কিনলে কোনো হাসিল লাগবে না, শুধু আসবে আর নিয়ে যাবে।
কোনো কিছু লাগবে না। আমার আসবে, আমার লাইসেন্স আছে, লাইসেন্স সহকারে দেবো, নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার
6,
6 নাম্বার। মাশাআল্লাহ, জাত মানে খুবই সুন্দর। 6 নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 6। হ্যাঁ, সাইড করে দেন চাচা।
এটা হলো 7,
এটা 6 নাম্বার দর্শক।
এটা হলো 7।
এটা হলো 7 নাম্বার।
হ্যাঁ, নাভি কমল দেখেন না কেন,
ওগুলা সে একটু মনে হয় বয়সটা কম হবে, এটার একটু বয়স কম, জাত মানে তো ভালো হবে না।
বয়স কম হবে এটা, একটু বয়স কম। হ্যাঁ, জাত মানে ভালো, মানে সেই ভালো।
আচ্ছা, একটু বয়সটা কম হবে। আচ্ছা, তবে শীতের কারণে লোমটা একটু খাড়াই আছে।
হ্যাঁ, আর নাভি কম কম্বল দেখেন।
আচ্ছা, শুরুতে বলছি আমি যে হ্যাঁ, মাথাটা একেবারে ছোট সাইজের। হ্যাঁ, 6 নম্বরে সাইড করে দেন চাচা।
এই যেটা হলো 7,
7 নাম্বার, ঝুলের রাজা, ঝুলের রাজা।
ঝুলের রাজা। হ্যাঁ, নাভি যেরকম ঝুল এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো 8 নাম্বার, সর্বশেষ কালেকশন, সিরিয়াল নাম্বার 8।
8 নাম্বার। হ্যাঁ, 8 নাম্বার।
তাহলে চাচা বয়স বললেন?
6, 5.5, 5 এরকম।
আচ্ছা, এর মধ্যে বয়স আসবে, যেহেতু আপনার কিনা গরু শুরুতে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন বাজেট বলেন?
বাজার সীমিত বাপ 51.5 করে
51,500 টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে চাচা?
হ্যাঁ, নিতে পারবে,
আলোচনা করে যে কেউ নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা বিরামপুর থানা, দিনাজপুর জেলা, শান্তি মোড়, বালুপাড়া,
আচ্ছা, আপনার নাম?
আব্দুল খালেক।
আব্দুল খালেক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন।
01755140121।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
আছে, এই নাম্বারে, এই নাম্বারে আছে।
না, এই নাম্বারেই আছে। আচ্ছা, তাহলে দাম থাকলো 51,500 পার পিস।
500 পার পিস
এখান থেকে কিছুটা সম্মানই করা যাবে আলোচনার সাপেক্ষে।
করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আরেকবার একটু শর্টকাটে দেখান, ওইটা দেখান, সাইড করে দেন। হ্যাঁ, এটা দেখলাম, এটা 8 নাম্বার দেখলাম।
8 নাম্বার।
আচ্ছা, এটা 8, এটা হলো 7 নাম্বার।
এটা হলো 7,
হ্যাঁ, সাইড করে দেন এটা।
এটা হলো
এটা হলো 6 নাম্বার, এটা হলো 6 নাম্বার।
6,
হ্যাঁ, সাইড করে দেন।
এটা হলো 5 নাম্বার,
এটা হলো 5 নাম্বার। হ্যাঁ, এটা সাইড করে দেন।
এটা হলো 6 নাম্বার,
এটা হলো 6 নাম্বার। 6 নাম্বার না 4 নাম্বার?
আর 5 নাম্বার।
4 নাম্বার এটা।
না, 5। এই দিকটা আসলে 5,
ওই দিকটা আসলে 4 নাম্বার।
1 2 3 4 5।
পাঁচ আর এদিকে তিনটা আছে।
এই দিকটা আসলে 5, 5।
আচ্ছা, ওই দিকটা আসলে 5। আচ্ছা, আর এটা হলো 6, 6।
এটা হলো 6,
হ্যাঁ, আর এই পাশে এটা 7, লাভির রাজা, 7 নাম্বার।
এটা হলো 7। লাভির রাজা, লাভি যেমন গলা এরকম।
আচ্ছা, এটা হলো সর্বশেষ 8 নাম্বার।
এটা হলো 8, নাভি যেরকম কম্বল।
8 নাম্বার বলতে এটা শুরু থেকে 1 নাম্বার ছিল, আচ্ছা, এখন হয়ে গেল 8 নাম্বার।
8 নম্বর,
আচ্ছা, দাম থাকলো 51,500 পার পিস।
51,500 পার পিস
এখান থেকে কিছুটা সম্মানই করা যাবে।
করা যাবে।
আচ্ছা চাচা, আরেকবার একটু নাম্বারটা বলে দেন।
01755140121।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি জাত মানে পছন্দ হয় তো খালেক চাচার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।